ফিরে এলেন পুরনো শাদাব খান। আবরার আহমেদ বোঝালেন তিনি দলের তুরুপের তাস। সাথে পেস আক্রমণে সালমান মির্জার আগ্রাসনের সামনে অসহায় হল শ্রীলঙ্কা। বিশ্বকাপের আগাম প্রস্তুতির শুরুটা তাদের জন্য সুখকর হলো না। ব্যাটে বলে দাপট দেখিয়ে 6 উইকেটের জয় তুলে নিল পাকিস্তান। এদিন আগে ব্যাট করতে নামা শ্রীলঙ্কাকে শুরুতেই ধসিয়ে দেয় পাকিস্তানের বোলাররা। দিশেহারা ব্যাটাররা ব্যস্ত হয়ে পড়েন আসা যাওয়ার মিছিলে যোগ দিতে। শুরুর দিকে সালমান মির্জার আক্রমণ, মিডল ওভারে আবরার শাদাবের টুটি চেপে ধরা বোলিংয়ের জবাব ছিল না লঙ্কান ব্যাটারদের কাছে। 72 রানে 5 উইকেট হারিয়ে তখন দিশেহারা শ্রীলঙ্কা। পুরনো শাদাবের শক্তিশালী রূপে ফিরে আসা আবরারের ঘূর্ণি জাদুতে একেবারেই কোণঠাসা তারা। যখনই কোনো ব্যাটার মাথাচাড়া দিয়ে উঠেছে তখনই ছেঁটে ফেলা হয়েছে। শেষ দিকে লিয়ানাগের 40 রানের ইনিংস কিছুটা মান বাঁচায় লঙ্কানদের। কোনো মতে স্কোরবোর্ডে আসে 128 রান।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
জবাবে ব্যাট করতে নেমে ডাম্বুলায় তাণ্ডব চালান পাকিস্তানের দুই ওপেনার সাইম আয়ুব এবং সাহিবজাদা ফারহান। ওই জুটি থেকেই আসে 59 রান। ম্যাচের গতিপথ নির্ধারণ হয়ে যায় তখনই। লঙ্কানদের জন্য একটুও আশার আলো জ্বলেনি। ফারহান 50 তুলে নেন, তবে এরপরেই সাজঘরে ফিরতে হয় তাকে। ফখর জামান, সালমান আলীরাও শেষ করতে ব্যর্থ হন, যদিও তাতে খুব একটা ক্ষতি হয়নি। শাদাব উসমানদের কাঁধে চেপে 6 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছায় পাকিস্তান। বিশ্বকাপের পূর্ব প্রস্তুতি আত্মবিশ্বাসের সাথেই শুরু করলো পাকিস্তান। ঘরের মাঠে লঙ্কানরা হারের স্বাদ দিয়েই শুরু করলো টি-20 সিরিজ। কিছুদিন বাদেই এখানেই পরীক্ষা দিতে হবে দলগুলোকে। তার আগে পাকিস্তানের টেস্ট পরীক্ষাটা শুরু হলো বেশ ভালোভাবেই। প্রত্যহ কাব্য, khela 71।